আমরা এখন খেয়ে দেখবো আনারসটা কীরকম। অনেক মজা। আসলে বন্ধুরা, বাগানে এসে নিজ হাতে আনারস কেটে খাওয়া, এটার মজাই আলাদা। দেখুন, অসাধারণ। ফেসবুক পেজের প্রিয় বন্ধুরা, আমরা এখন আছি খাগড়াছড়ি একটা আনারস বাগানে। অনেক বিশাল একটা বাগান। এখানে আমাদের পাহাড়ি যারা ভাইয়েরা আছে ওনাদেরকে পারমিশন নিয়ে আমরা বাগানে আসছি। তো আমরা এখন এই বাগানে আনারস দেখবো, আপনাদেরকে আনারস বাগানটা দেখাবো। আর আমরা এখন বাগানে নিজ হাতে একটা আনারস কেটে খেয়ে দেখবো আসলে এখানকার আনারস কেমন সুস্বাদু। বন্ধুরা, আপনারাও চাইলে এই পাহাড়ে এসেই আনারস বাগান থেকে নিজেরা আনারস কেটে খেতে পারবেন। আসলে এখানে পাহাড়ে প্রচুর আনারস এবং কাঁঠাল অনেক কিছুই হয় এই খাগড়াছড়ি পাহাড়ে। আমরা আসছি আমাদের এই একটা বিশাল বড় আনারস বাগান। আমরা এখন খেয়ে দেখবো আনারসটা কীরকম। অনেক মজা। আসলে বন্ধুরা, বাগানে এসে নিজ হাতে আনারস কেটে খাওয়া, এটার মজাই আলাদা। দেখুন, অসাধারণ। আপনারা যদি খেতে চান তাহলে চলে আসবেন। আর আমাদের সবসময় এই Bengoli Explorer আমাদের এই পেজের সাথে থাকবেন। আপনাদেরকে সবসময় আমরা এই ন্যাচারাল দেখাবো। এবং এই এই পাহাড়ে আমার অনেক ভিডিও আছে, পেছনে আরও ভিডিও দেখবেন। আজকেও আমরা এই যে আনারস খেতের এই মজাদার আনারস। দাদা, আমি জানতে চাচ্ছিলাম এখানে পাহাড়ে কি এই জমি জমাগুলো কি কেনা বেচা হয় নাকি?
যার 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 জায়গা জমিন যার তার বেশি অবশ্যই বিস্তারে যার যার
যাদের জায়গা তারা বিক্রি করতে পারে।
হ্যাঁ পারে।
কীরকম দাম এখানে দাদা?
দাম তো মেলা, আগে তো কম আসলো, এখন মেলা দাম।
অনেক দাম। কেমন হতে পারে? একর কত হইতে পারে? পাঁচ একরের পাঁচ
পাঁচ একর লোক বহুত টাকা। আগে তো বিনা পয়সা এনে লেজার করি পাঁচ হাজার বিশ হাজার এনে লেজার। আমার তো লাখের উপরে, লাখের উপর কি এখন মনে করো দেড় লাখ পাঁচ লাখ ইচ্ছা হয়েছে এখন।
একর। বন্ধুরা, এই যে যেটা দাদার সাথে আলাপ করলাম পাহাড়ে এই যে জমি ক্রয় করার ব্যাপারে,
আগে তো বহুত কম আসলাম।
আগে অনেক কম ছিল।
হ্যাঁ,
বন্ধুরা, আমরা এই যে দেখতে পাচ্ছি এগুলো হলো আনারসের চারা অবশ্য। এই যে আনারস, আমার এই যে দাদা, এই যে দাদা, আপনারা কি মানে কোন সম্প্রদায়ের পাহাড়ে?
আন্ডা পাহাড়ে মারমা।
মারমা না?
জি, মারমা আছে, ত্রিপুরা আছে।
আচ্ছা আচ্ছা, মারমা আছে, ত্রিপুরা আছে।
জি, এটা আশেপাশে জুতো খামার।
আপনাদের বাসা কি এখানে আশেপাশেই না ভিতরে? ও আচ্ছা আচ্ছা। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছি পাহাড়ি আনারস সংগ্রহ করছে। আমরা পাহাড়ে একটা বাগানে আসছি, পাহাড়ি যে আনারস বাগান। ওনারা এই যে আনারস দেখতে পাচ্ছেন। ইয়ে দাদা, আনারসের সিজন কখন?
সিজন নেই, সিজন মানে এই তো সিজন এখন। হ্যাঁ হ্যাঁ সিজন সিজন এই যখন আনা সারা তুলে ভাঙে, কালা ভাঙবো, কালা বাজার নেবো না, কালা ভাঙবো।
এখন আনারসের সিজন চলতেছে না? এগুলা কি বাজারে বিক্রি করবেন চারা?
হ্যাঁ বাজার
না কত করে এবার কিভাবে বিক্রি করেন? শ হিসাবে?
না, শর্ট হিসেবে হাজার হিসেবে, হাজার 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 মনে করো দাও না, শর্ট হিসাবে ফিস একটা বিশ টাকা হলে হাজার কত আইছে এই অনুমানে।
শত হাজার হিসাবে না? হাজার কত করে? না গাছ চারা, চারা
আর চারা নেই, চারা একটা না পাঁচ টাকা ফিস, পাঁচ টাকা।
এক পিস চারা পাঁচ টাকা। হ্যাঁ,
তোমার বাগান বদলে আস না যে কষ্টটা পরিশ্রম না, এইটার কারণে
অনেক পরিশ্রম বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছি অনেক পরিশ্রম। এই যে বাগানে জুমে যারা চাষ করেন, এই চারাগুলো সংগ্রহ করছে ওনারা, বাজারে নিবে। আর আনারস ভাঙছে। আনারস তো বেশি খুব বড় হয়নি, ছোট ছোট।
আছে বয়স দেখো না, বড্ড আছে দেখো না কত বড়, এই দেখছেন নি হাজার কত বড় দেখছেন নি?
হ্যাঁ হ্যাঁ,
মিডিয়াম আছে এই আর কি, মিডিয়াম আছে, বড্ড
মিডিয়াম আছে, বড় আছে, মিডিয়াম আছে। এই যে আনারস বড়, হ্যাঁ বড় আনারস।
আছে, না না দেখছেন না, হাগে হাগে।
বন্ধুরা এই যে দেখতে পাচ্ছি এটাই পাহাড়ে জুমে আনারস। আমরা একটা পাহাড়ে বাগানে আসছি, আনারস বাগান একটু দেখব। এই যে ভিতরে বড় আনারস আছে অবশ্য। এটা একটা বিশাল আনারস বাগান। দূরে ওই যে বাড়ি দেখা যাচ্ছে পাহাড়িদের। যারা জুমে চাষ করেন অনেক কষ্ট করে, অনেক পরিশ্রম তাদের। দাদা আপনাদের এখানে ডেলি মজুরি কত করে?
আমরা ছয়শো।
ছয়শো টাকা, অর্থাৎ ডেলি হাজিরা ছয়শো টাকা করে।
হ্যাঁ, খাবার পানি।
এই যে জুমের ঘর, আমরা একটু জুম করে দেখাচ্ছি। এটা হলো জুমের ঘর, এই যে জুম ঘর। এই যে মেহেদি জুমের ঘরে পানি খাচ্ছে। অসাধারণ সুন্দর এই পাহাড়।
এই এটা ছিল আসলে এই বাগানের ভিতরে খুবই সুস্বাদু ফল। এটা আমরা ঢাকা থেকে এই ফলটা আসলে দেখার জন্য এখানে বাগানের ভিতর প্রবেশ করেছিলাম। আমাদের ওইখানে ভাইরা আসছে, কাজ করতেছে, ওনারা খুবই ভালো মানুষ। তাহলে আসলে ফলটা কেমন টেস্টি একটু আপনাদেরকে দেখাই, তাহলে বুঝতে পারবেন। একবারে রসে ভরপুর। বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, খুবই আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
প্রিয় বন্ধুরা, আমরা যে আনারস বাগানটাতে এসেছি এটা অনেক বড় একটা আনারস বাগান। এটা বিশাল পাহাড়ের মধ্যে, পাহাড়ের চারিদিকে বিশাল একটা আনারস বাগান। এই বাগানটার স্থান হলো আপনার মাটিরাঙ্গা, অর্থাৎ রাঙ্গামাটি খাগড়াছড়ি যাওয়ার কাছাকাছি মাটিরাঙ্গা। এখানে সারিবদ্ধভাবে লাগানো আছে আনারস বাগান। এই বাগানে প্রচুর আনারস, কিছু পেকে গেছে, কিছু কাঁচা আছে এবং আরও কিছু নতুন করে ছোট ছোট আনারস আসছে। অর্থাৎ আমি বাগানের এদের সাথে কথা বলে, শ্রমিকদের সাথে কথা বলে জানতে পারলাম এখানে বারো মাস আনারস পাওয়া যায়। দেখুন, আনারস স্তূপ করে রেখেছে। এই আনারসগুলো আপনার বাজারজাত করবে, এই জন্য তারা স্তূপ করে রেখেছে এবং কিছু আনারস গাছের চারা সংগ্রহ করতেছে বাজারে বিক্রি করার জন্য।